আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো থাম্বনেইলে বানান ভুল হলে কি কি ক্ষতি হতে পারে। অনেকে ভাবে যে আসলে থাম্বনেইলটাই তো বানাইতে পারে নাই, তো একজন ক্রিয়েটার যদি থাম্বনেইলটা সুন্দর করে বানায় তাহলে কিন্তু অবশ্যই অডিয়েন্স বা ফলোয়াররা বা আপনার যারা দর্শক আছে তারা অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি আপনার দেখবে মনোযোগ সহকারে। আর যদি আপনি থাম্বনেইলটাই ভুল করেন তাহলে কি বন্ধুরা আপনার ভিডিওটা দেখবে? তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। থাম্বনেইলে বানান ভুল হলে কী কী ধরনের ক্ষতি হতে পারে আমি সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করব। নাম্বার ওয়ান, প্রথমে হলো ইমপ্রেশন খারাপ হয়, যেটা আমি বললাম কিছুক্ষণ আগে। থাম্বনেইল হলো দর্শকের কাছে আপনার ভিডিওর প্রথম মুখ। হ্যাঁ, বানান ভুল থাকতে যদি বানান ভুল থাকে বা ভুল থাকলে তা কিন্তু অপ্রস্তুত এবং অপেশাদার ও অবিশ্বস্ত বলে মনে হয় যে আসলে এটা জিনিস কি, মানুষ এই একটা ভিডিও সুন্দর করে তৈরি করছেন ভাই, আবার থাম্বনেইলটা তো বানানটা ভুল করে ফেলছেন, তাহলে ভিডিওটাতে মানুষ ক্লিক করবে না, সেক্ষেত্রে ইমপ্রেশনও বন্ধুরা বাড়বে না। নাম্বার টু হলো বন্ধুরা যে ভিউ কমে যেতে পারে। আপনার কিন্তু মাথায় রাখতে হবে এই থাম্বনেইলটা যত সময় নিয়ে ধৈর্য নিয়ে বানাবেন তত আপনার জন্য ভালো। ভিডিওর ভেতরে আপনি মানুষকে বুঝাইছেন দেখাইছেন ঠিক আছে, বাট যদি আপনি থাম্বনেইলটা সুন্দর করে বানাতে না পারেন তাহলে কিন্তু বন্ধুরা দর্শক আপনার ভিডিওতে ক্লিক করবে না। এই জন্য সেক্ষেত্রে ভিউ কমে যেতে পারে। অনেকেই ভাবে ভিডিওতে ভুলভ্রান্তি থাকবেই, হতেই পারে, তাই তারা ক্লিক করবে না, ফলে সিটিআর কিন্তু কমে যায়। এটা কিন্তু মনে মনে ভাবা যাবে না, হ্যাঁ, যে ভুল থাকতেই পারে, হতেই পারে না। তারপরে বন্ধুরা নাম্বার থ্রি, ব্র্যান্ড ইমেজ নষ্ট হয়। আপনি যে একটা ব্র্যান্ডিং লোক, আপনার যে একটা পেজ আছে, আপনার যে একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা কিন্তু দিন দিন কমে যায়। আপনার পেজ বা চ্যানেলে যদি নিয়মিত বানান ভুল করেন আপনি, তাহলে মানুষ মনে করবে আপনি আসলে সিরিয়াস নন। এতে আপনার ব্র্যান্ডের প্রতি তাদের শ্রদ্ধা কমে যাবে, আপনার পেজের প্রতি শ্রদ্ধা কমে যাবে। আস্তে আস্তে দেখবেন তারা মুখ ফিরিয়ে নেবে। এরপর হলো বন্ধুরা নাম্বার ফোর, শিক্ষামূলক বা পেশাদার কন্টেন্টের বিশ্বাসযোগ্যতা হারায়। যদি আপনি ভিডিওর মধ্যে কিছু শিখান বা পেশাদার কিছু কন্টেন্ট নিয়ে আলোচনা করেন, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ থাম্বনেইলটি। যদি ভিডিওটি শিক্ষামূলক হয়, সেখানে যদি বানান ভুল হয়, আপনার কন্টেন্টের মান নিয়ে প্রশ্ন তোলে, ফলে কিন্তু বিশ্বাসঘাতকতা বা বিশ্বাসযোগ্যতা হারাতে পারেন। ঠিক আছে, একটা লোক আপনাকে বিশ্বাস করে ভালোবেসে ফলো করছে, এখন দেখা গেল হুট করিয়ে কি করছেন আপনি একটা থাম্বনেইলের মধ্যে বানানটা ভুল করে রেখে দিয়েছেন। এটা কিন্তু বন্ধুরা কখনোই মেনে নেবে না দর্শকরা বা আপনার অডিয়েন্সরা। নাম্বার ফাইভ, অ্যালগোরিদম থেকে ক্ষতি হতে পারে। ফেসবুক এবং ইউটিউবের যে অ্যালগোরিদম আছে, যদি ভুল বানান গুরুত্বপূর্ণ কিওয়ার্ড হয় তাহলে ইউটিউব বা ফেসবুক ঠিকভাবে বোঝে না ভিডিওটি কী নিয়ে, এতে কিন্তু রিস্ক কমে যায়। আপনি যদি সেই থাম্বনেলটার মধ্যে কিওয়ার্ড যেটা লিখছেন বা লেখাটা লিখছেন সেটা যদি ফেসবুক বা ইউটিউবের অ্যালগরিদম না বোঝে তাহলে কিন্তু রিস্ক কমে যায় এবং অন্যদের সামনে পৌঁছায়ও না। নাম্বার সিক্স, নেগেটিভ কমেন্ট বা ট্রোলিং হতে পারে। আপনাকে কিন্তু মানুষ নেগেটিভ কমেন্ট করবে যে ভাই থাম্বনেলে তো বানান ভুল করছেন, না জানেন ভিডিওর ভিতরে কী করছেন। দর্শকরা বানান ভুল ধরে কটাক্ষ করতে পারে, হাসাহাসি করতে পারে, যা আপনার মনোবল কমিয়ে দিতে পারে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। উদাহরণ যদি আমি দেই আপনাদেরকে, যে আপনি যদি লেখেন ফেসবুক পেজে মনিটাইজেশন অন করুন, এই লেখাটা এরকম হওয়ার কথা। করুণের জায়গায় ঠিক বানান হলো মনে করেন করুণ, দুর্গার দিয়েছেন বা এটা হবে হুসুকার, হ্যাঁ যাই হোক দুর্গারের জায়গায় হুসুকার, হুসুকার দুর্গার, এটা ওটা হতে পারে। এই ছোটো ভুলে আপনাকে সিরিয়াসলি নাও নিতে পারে, ঠিক আছে। অনেক সময় দেখা গেল এই ছোটো ভুলটা নিয়ে দর্শকরা টোল করতে পারে, হুসুকার, দুর্গার, দীর্ঘার, হিসিকার, এই বিষয়গুলো বন্ধুরা খুব মাথায় রাখবেন। আর একটা হলো সাবধানতা, আপনারা এখন কীভাবে এটা থেকে কি বাঁচতে পারবেন, সমাধানটা কি? ভিডিও থাম্বনেল বানানোর আগে বানান চেক করবেন সুন্দরভাবে, ঠিকঠাক আছে কিনা। গুগল ইনপুট টুলস, তারপর হলো গ্রামা গ্রামারলি বাংলা বা চ্যাট জিপিটি দিয়ে যাচাই করে আপনারা সেই বানানগুলো ঠিক করে নিতে পারবেন, বা গুগলকে জিজ্ঞেস করলেও হবে, গুগলে সার্চ দিলেও হবে। এখন তো সবই হাতের কাছে। তাই বন্ধুরা চেষ্টা করুন যাতে বানান ভুল না হয়। সব কথার শেষ কথা যেটা হলো, থাম্বনেল ছোট অংশ হলেও এটি কিন্তু পুরো ভিডিওর ভবিষ্যৎ। এটা ভিডিওর মধ্যে দীর্ঘদিন ধরে থাকবে, যতদিন আপনি ভিডিও ডিলিট করবেন না ততদিন থাকবে, ভিডিওটা আজীবন থাকবে আর কি, সবাই দেখবে, শিখবে। তাই বলছি আপনার এই ভবিষ্যতের কথা চিন্তা করে বানান ভুল যাতে না হয় আপনার থাম্বনেলের মধ্যে, এই বিষয়টা বন্ধুরা মাথায় রাখবেন এবং এটা নিশ্চিত করা খুবই জরুরি। তো বন্ধুরা ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। যদি ভিডিওটি একটু আপনাদের উপকারে আসে তাহলে আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।